কর্তৃক আয়োজিত কালমাটি খুনি 1 নং ওয়ার্ডের নদীপাড় এলাকার মানে কোরআন যারা কোরআন তেলাওয়াত থেকে যারা বঞ্চিত, যারা কোরআন পায়, বই তেলাওয়াত করে কিন্তু সহি হয় না বা নামাজের মধ্যে ভুল ত্রুটি থাকে, তাদের উদ্যোগে আজকে আমরা ওসমান মুন্সি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কোরআন বয়স্কদের, বয়স্ক মহিলা টিম আলাদা, পুরুষ টিম আলাদা, 20 জন 20 জন করে 40 জনের আমরা টিম করেছি, দুইজন দুইজন হাফেজ দ্বারা। যে মহিলাদের টিমের জন্য একজন হাফেজ আর জাহাঙ্গীর আলম পুরুষদের জন্য সন্ধ্যায় আলাদা টিম আমরা গঠন করেছি। আপনারা যদি মানে সেই সহি নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কিছু শেখার উদ্দেশ্যে যদি আপনারা ইয়া করতে পারেন, তাহলে আপনার জন্য এহকালে কল্যাণ, পরকালে মুক্তি পাওয়া যাবে। ঠিক কিনা বিটেক? জোরে বলেন, ঠিক কিনা? আমরা শিখতে ইচ্ছুক? তা সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রোগ্রাম শুরু হবে আমার কোরআন তেলাওয়াতে। সংক্ষিপ্ত আকারে কোরআন তেলাওয়াত করবেন হাফেজ মৌলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।